আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। এটা হচ্ছে তিন শতাংশের একটা জমি, সরাসরি মালিকের পক্ষ থেকেই বিক্রি হবে। জমির দুই সাইডে আপনি রাস্তা পাবেন, এক সাইডে বারো ফিটের রাস্তা এবং আরেক সাইডে দশ ফিটের রাস্তা, সেটাও ভবিষ্যতে ইনশাল্লাহ বারো ফিট হয়ে যাবে। আহ, বর্তমানে ওই সাইড দিয়ে আরো বেশি ছাড়া আছে, কিন্তু আপনার এটা স্বাভাবিকভাবে বিএসএ বারো দশ ফিট আছে এটা, কিন্তু এটা আপনাদের ছাড়া আছে বারো ফিট প্লাস ছাড়া আছে। আর ওই সাইড দিয়ে যে রাস্তাটা ওইটা বারো ফিট বিএসএ বারো ফিট ছাড়া আছে। এখন এই যে কর্নারের যে প্লটটা, একেবারে কর্নার থেকে মেপে আপনার তিন শতাংশ যতটুকু আসে অতটুকুই মেপে আপনাকে দেওয়া হবে। জমির দাম পড়বে প্রতি শতাংশ আট লক্ষ টাকা। মৌজা হচ্ছে আকরেন মৌজা, আর মহল্লার নাম হচ্ছে খনিজ নগর। হ্যাঁ, তবে দামটা বসলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। সরাসরি আপনি মালিকের সাথে বসবেন, বসে মালিকের সাথে কথা বলবেন। জমির কাগজ হচ্ছে চার পর্চা, খাজনা খারিজ বিএস দিয়ে দিতে পারবেন, সবকিছু কমপ্লিট করা আছে ইনশাল্লাহ। বাদ বাকি আপনি অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কাগজপত্র। আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা যাচাই বাছাই করে দিব ইনশাল্লাহ। বাদ বাকি আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। জমিটা খুবই সুন্দর, আহ মোটামুটি স্কোয়ারের মতোই বলা চলে, ধরেন চল্লিশ পঞ্চাশ এরকম আর কি। আর হচ্ছে আরেকটা বিষয় যেটা বলছিলাম, জমি হচ্ছে একেবারে লাল মাটির উপরে জমি, এখানে আপনার পাইলিং করা লাগবে না, এখানে আপনি বেস ঢালাই দিয়ে আপনি ছয়তলা সাততলা পর্যন্ত সুন্দরভাবে করতে পারবেন। সাভারের এই একটা জিনিস কিন্তু অনেক ভালো লাগে যে পাইলিং এর যে বিশাল একটা খরচ, সেই খরচটা লাগে না, বেস ঢালাই দিয়ে আপনি সুন্দরভাবে করতে পারবেন। আশেপাশে যতগুলো বাসাবাড়ি দেখতেছেন সব হচ্ছে রুম ভাড়া, প্রতি রুমের ভাড়া এখানে তিন হাজার টাকা করে আসে, পঁচিশশো থেকে তিন হাজার টাকা আসে প্রতি রুম ভাড়া। কারণ খনিজনগরের পাশেই বড় বড় গার্মেন্টস আছে এবং আরেকটু সামনে যে কাঠের ব্রিজ, ব্রিজের পাশে বিশাল বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি। এখানে গার্মেন্টস এর শ্রমিকরাই বেশি ভালো থাকে। আপনি যারা জমি নিবেন রুম করে ভাড়া দেওয়ার জন্য, আপনাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জমি এবং কাগজপত্র মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে আমি যতটুকু দেখেছি। বাদ বাকি আপনারা অবশ্যই অবশ্যই কাগজপত্র চেক দিয়ে নেবেন, কাগজপত্র চেক দেওয়া ছাড়া কেউ আমার পেজ থেকে কোনো জমি নেবেন না। জমি একেবারে কর্নার প্লট, দামও মোটামুটি ভালোই। মৌজা আকরেন মৌজা, বিরুলিয়া আকরেন মৌজা থেকে একটু সামনে এসে হাতের ডান সাইডে খনিজনগর মৌজা হচ্ছে আকরেন মৌজা। নৌবাহিনীর যে হাউজিং, নৌবাহিনীর হাউজিং এর পাশেই হচ্ছে খনিজনগর, পুরোটা পড়েছে আকরেন মৌজা। বাদ বাকি আপনারা সরাসরি এসে দেখে আশা করি জমিটা সবার পছন্দ হবে ইনশাআল্লাহ। এই ভাই আমাদের ভিডিওতে যে ভাইরা উঠেছিলেন ভিডিওর মধ্যে, ওনারাও দেখতে এসেছেন, কিন্তু ওনাদের বাজেট অনেক কম। ওনারা তিনজন মিলে তিন শতাংশ জমি নিতে চাচ্ছেন।